আজকে করে দেখাবো পাউরুটি চিকেন রোল। পাউরুটি চিকেন রোল করতে আমার যা উপকরণ লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। চিকেনের এরকম লম্বা করে টুকরো, পাউরুটি সম্পূর্ণ সাইড কেটে নিতে হবে, ময়দা গুলানো, টমেটো সস, লবণ, ভাজার জন্য তেল, সয়া সস, ডিম, শুকনা মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, চিকেন মশলা, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, এরকম টুথপিকের কাঠি লাগবে। পরে আমি এটা কি কাজে লাগাবো সেটা দেখিয়ে দিব। চলুন উপকরণগুলো মেখে নিই। প্রথমে আমি উপকরণে আদা বাটা দিব, তারপরে রসুন বাটা দিয়ে দিচ্ছি, সস আর দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিকেন মশলা, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব উপকরণগুলো একসাথে মেখে নেব। মেখে এটা আমি আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব। আধা ঘন্টা পরে আমি ফিরে আসছি, বাকি উপকরণগুলো দেখিয়ে দিব কিভাবে বানাবো। এলাম 30 মিনিট পর। এখন আমি মাংসটার মধ্যে অল্প একটু ডিম মিশিয়ে দিব। তারপর এইভাবে মেখে নেব ডিমটা।
এখন আমি বানিয়ে দেখাচ্ছি পাউরুটি চিকেন রোলটা কিভাবে তৈরি করব। পাউরুটিটাকে এভাবে দুইটা সাইড কেটে নিব অর্ধেকটা করে, তারপর এটাকে আমি বেলে নিব এভাবে। এরকম করে আমি আরও অনেকগুলো তৈরি করে নিয়েছি। এখন এটার ভিতরে কিভাবে মাংসের পুরটা ভরতে হবে সেটা আমি এখন বানিয়ে দেখাচ্ছি। চিকেনটাকে এভাবে দেব, দিয়ে এটার মধ্যে ময়দাটা এভাবে লাগিয়ে নিব। লাগিয়ে তারপরে আমরা চিকেনটাকে এভাবে বটে নিব। চিকেনের এই অংশটুকু এমনভাবে আটকিয়ে দিতে হবে যেন না ছুটে আসে তেলের মধ্যে দিলে, সেজন্য আমি এটাকে আটকিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে একটা টুথপিক গেঁথে দিব। তৈরি হয়ে গেল আমার চিকেন রোলটা। এভাবে আমি আরও অনেকগুলো তৈরি করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন ভাজার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। চুলাতে দিয়ে দিলাম তেল। চুলার আঁচ একদম কমিয়ে দিব, না হয় চিকেনটা পুড়ে হতে হতে পাউরুটিটা পুড়ে যাবে। এভাবে সবগুলো একে একে দিয়ে দিব। এরকম করে আমি এই পিঠ উল্টিয়ে দিচ্ছি। যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন আমরা এগুলো উঠিয়ে নিব।
হয়ে গেল আমার পাউরুটি চিকেন রোল। আর বিকেলবেলা যদি এরকম এক কাপ চা হয় তাহলে তো কোনো কথাই নেই, অনেক ভালো লাগবে নাস্তাটা খেতে। এবং বাচ্চাদেরকে আপনারা স্কুলের টিফিনও বানিয়ে দিতে পারেন। আমার চ্যানেলটি সম্পূর্ণ দেখুন ভিডিওটি এবং আমাকে লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।